আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের জন্য আজকে যে সুখবরটা নিয়ে আসছি, অবশ্য আপনারা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি সম্পূর্ণ দেখেন তাহলে আজকে আপনাদের ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটের কারণে আপনাদের ফেসবুকটা নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার মনিটাইজেশন চলে যেতে পারে, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের এখন বর্তমানে আপনারা সবাই জানেন ফেসবুকের একটা নতুন আপডেট আসছে, যে এখন যে থেকে যদি টেক্সট আপনি যদি লিখেন, আপনার এখানে পাবলিক লিমিট করে দিতেছে ফেসবুক, এবং একটা টেক্সটের কারণে আপনার ভিডিওগুলো কিন্তু পাবলিশ আর হবে না এবং যে কোনো মুহূর্তে আপনার মনিটাইজেশনটা চলেও যেতে পারে। তো আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে, আপনার টেক্সটে যদি ভিউজ না আসে, তাহলে আপনি ইনকাম করবেন কিভাবে? আমরা 2 বছর বা 3 বছর ধরে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট আমরা ব্যবহার করি। তো ওই ফেসবুক অ্যাকাউন্টে আমাদের কি হয়, যে সমস্যাটা হয় সে সমস্যা যে আমরা তো 2 বছর আগের থেকে আমরা টেক্সট আপলোড করছি, এখন আমরা এগুলো সবগুলো একসাথে ডিলিট করবো কিভাবে? তো সেটা যদি আমরা ডিলিট করতে যাই আমাদের সমস্যা হচ্ছে। আমাদের যে সমস্যাটা হচ্ছে, ডিলিট করতে গেলে আমরা সবগুলো কিন্তু ডিলিট করতে পারি না। আমাদের ভিডিও 200-300 হয়ে গেছে, আপনার মনে 200-300 নাম 2-3 হাজার হয়ে গেছে, অনেকজনের 2-3 হাজার মধ্যে ভিডিও আছে, 2 বছর ধরে ভিডিও আপলোড করে। তারপর আবার অনেকজনের আছে আপনার। তো সেটাকে এখন বর্তমানে আমরা কিভাবে এটা একসাথে ক্লিক করে আমরা এটাকে রিমুভ করব? আপনারা সবাই জানেন, যখন আমরা মোবাইল স্ক্রিনে যাব, যখন যাই আমরা ভিডিওগুলো যখন আমরা একটা একটা করে ভিডিও দেখি, একটা একটা যখন আমরা ভিডিওগুলো আমরা দেখি, তখন আমাদের একদম লাস্টের যে ভিডিওগুলো আছে, যখন আমরা একদম লাস্ট পর্যন্ত চলে যাই, যখন আমাদের মনে করেন 1-1.5 হাজার ভিডিও আমি আপলোড করছি, আপলোড করার পরে দেখেন এখানের মধ্যে আমি যখন লাস্টে চলে যাব তখন কিন্তু আগের ভিডিওগুলো ঠিকমতো আসে না। আবার ফেসবুকে ব্যাক হয়ে আমাদের আবার অ্যাপসটা নতুনভাবে বন্ধ হয়ে আবার চালু হয়ে যায়। তো এখন এটা আমরা ডিলিট করবো কিভাবে? একসাথে ডিলিট করা, এতগুলো পোস্ট ডিলিট করা আমাদের পক্ষে অসম্ভব। তো আমি আজকে আপনাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসবো, আপনারা অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। তা আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার ফেসবুকটাকে লগ ইন করবেন। লগ ইন করে আমরা এখন গুগলে চলে আসছি। গুগলে চলে আসার পরে আমরা প্রথমত একদম কোনা দিয়ে 3 ডট মেনুতে আমরা ক্লিক করব। 3 ডট মেনুতে ক্লিক করে আমরা সেটিং অপশনে যাব, সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে গিয়ে আমরা এখানে একদম নিচে অ্যাক্টিভিটি লগ আছে, সেখানে আমরা ক্লিক করব। আপনারা অবশ্য জানেন আমরা কিন্তু যখন আমরা অফিসিয়াল অ্যাপ থেকে ঢুকি, আমরা অ্যাক্টিভিটি লগ আমরা খুঁজে পাই, কিন্তু সেখান থেকে আপনি চার্জ দিয়ে কোনো দিন একসাথে ডিলিট করতে পারবেন না। তো সেটার জন্য আপনাকে অবশ্য ক্রোম ব্রাউজার আপনাকে সিলেক্ট করতে হবে। তো ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেখেন এখানে আমরা প্রথমে ম্যানেজ your post আমরা ক্লিক করলাম। ভাই, ভিডিওটি আপনাদেরকে বলছি, এটা একদম ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে আপনারা অনেকগুলো টেক্সট আপনারা ব্যবহার করছেন, কিন্তু সেখানে লিমিট চলে আসছে, লিমিট পাবলিক চলে আসছে, সেটা আপনারা একসাথে কিভাবে লিমিট ইয়া করবেন। তো এই যে দেখেন আমি এখানে ঢুকলাম, ঢোকার পরে যে দেখেন আমি এখানে যদি ফিল্টারে যদি যাই, আমি প্রথমে ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে আমি ক্যাটাগরি দিব। মনে করেন আমি কোন জিনিসটা বেশি ডিলিট করতে চাই। তা আমার যেহেতু টেক্সটের সমস্যা, আমি এতে যেখানে text update note and more, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার এখানে, আমার এটা যেহেতু নতুন পেজ, তো সেখানে 2024 সালের একটা পোস্ট আসছে। এখন আমি এটা দেখবো এটা কোন ধরনের পোস্ট। তো এটা আসলে পোস্ট না, এটা আপনাদের যদি এখানে যদি অনেক আগে যদি চলে আসে, তাহলে আপনারা এখান থেকে ডিলিট করতে পারবেন। এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করছেন, এখান থেকে সুন্দর করে আপনারা ডিলিট করে দিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগলে, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ।